যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে টানা 3 ঘণ্টা ধ্রুপদী নৃত্যের তালে মাতলেন দর্শকরা। Bangladesh Institute of Performing Arts বা বিপার আয়োজনে হয়ে গেল এই অনুষ্ঠান। দেশটির বিভিন্ন প্রান্ত থেকে ভিড় করা প্রবাসীদের মধ্যে মুগ্ধতা ছড়ায় এই আয়োজন।
নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে নতুন প্রজন্মের সমন্বয়ে শাস্ত্রীয় নৃত্য ও সঙ্গীতের দৃষ্টিনন্দন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবাসের বিভিন্ন প্রান্তের মানুষ। নৃত্যের এই অনুষ্ঠানে আরও অংশ নেয় মিটান দেব ডান্স ইনস্টিটিউট ও অন্তরা সাহা ডান্স ট্রুপের শিল্পীরা। সমবেত আর একক মিলে অসংখ্য শিল্পী পরিবেশন করেন ভরতনাট্যম, কথক, মণিপুরী, ক্লাসিক্যাল ফিউশন সহ বিভিন্ন ঘরানার নৃত্য ও সঙ্গীত। সকলের নান্দনিক পারফরমেন্স আগত দর্শক শ্রোতাদের মাঝে মুগ্ধতা ছড়ায়। প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে শেকড়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই এই আয়োজন বলে জানান বিপার তিন কর্মকর্তা অ্যানি ফেরদৌস, সেলিমা আশরাফ ও নীলুফার জাহান।
Late Anup Kumar Das.
Nadia ইসলামের সঞ্চালনায় এদিন অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য ছাড়াও ছিল সম্মাননা প্রদান। DBC news desk.
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।